নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা দোকানের মতো পারফেক্ট খাজা বাড়িতে তৈরি করতে পারবেন খুব সহজে এবং অল্প কিছু উপকরণ দিয়ে, সেই রেসিপিটাই। আর এখানে আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেব একটু লবণ, হাফ টেবিল চামচ চিনি, এক টেবিল চামচ ঘি, আর দিয়ে দেব তিন টেবিল চামচ সয়াবিন তেল। দিয়ে এই শুকনো উপকরণগুলো আমি একটু হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব। কিছুটা সময় এটাকে মাখিয়ে নিতে হবে। যখন দেখবেন যে ময়দাটা বেশ ভেজা ভেজা হয়ে গিয়েছে এবং চাপ দিলে দলা হয়ে আসবে, ঠিক তত সময় এটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দেখেন ময়দাটা কিন্তু আমি বেশ দু তিন মিনিট খুব ভালোভাবে একটু মাখিয়ে নিয়েছি। আর এইভাবে চাপ দিলে যখন এরকম দলা হয়ে আসবে তখন বুঝবেন যে এটা খুব ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এখন এটা অল্প অল্প করে জল দিয়ে এটা ডো তৈরি করে নিতে হবে। আমরা সাধারণত যেভাবে লুচি বা রুটি তৈরি করি ঠিক সেভাবে একসাথে জলটা বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে তারপরে ডোটা তৈরি করতে হবে। কিন্তু খেয়াল রাখতে হবে যেন ময়দাটা বেশি নরম না হয়ে যায়, এই জন্য অল্প অল্প করে জল দিয়ে বেশ একটু শক্ত করেই ময়দাটা মাখিয়ে নিতে হবে। তো আমি আপনাদেরকে মাখিয়ে তারপর দেখাচ্ছি ঠিক কেমন হবে। দেখেন ময়দাটা কিন্তু আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এটা কিন্তু বেশি নরম হয়নি, একটু শক্ত করেই মাখিয়েছি, একটু অল্প জল দিয়ে বেশ সময় নিয়ে। এখন এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো এবং এই রেস্টে রেখে দিয়ে আমি এর ভিতরে চিনির রসটা তৈরি করে নিব। দেখেন গ্যাস ওভেনে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দিব এক কাপ চিনি। এক কাপ ময়দার জন্য এক কাপ চিনির রসই প্রয়োজন হবে, বেশি মিষ্টি দেওয়ার দরকার নাই। আর এর ভিতরে দিয়ে দিব আমি এক কাপ জল। দিয়ে চিনিটা একটু ভালোভাবে গলিয়ে নিতে হবে। চিনি গলে গিয়ে চিনির রসটা ফুটতে শুরু করেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি দুইটা এলাচ। দিয়ে এটা আরও একটু কিছু সময় জাল করে নিতে হবে। বেশি ঘন করা যাবে না, আবার একেবারে পাতলাও রাখা যাবে না। একটু জাল করে নিয়ে যখন আপনি আঙুলে উঠিয়ে একটু দুই আঙুল দিয়ে আঙুলের সাথে লাগাবেন তখন দেখবেন যে না, একটা আঠালো ভাব সৃষ্টি হয়েছে, তখন বুঝতে হবে যে এটা পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। তো আমি এটা রেডি করে তারপর আপনাদের দেখাচ্ছি ঠিক কেমন হলে বুঝতে পারবেন। চিনির রসটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। সামান্য একটু উঠিয়ে নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি ঠিক কিভাবে বুঝবেন। ওই দুই আঙুলে নিলে যখন দেখবেন যেরকম একটা আঠালো ভাব আপনি অনুভব করছেন তখন বুঝতে পারবেন যে চিনির শিরাটা রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি এটা নামিয়ে রেখে দিচ্ছি। আমি যে ময়দার ডো তৈরি করে রেখেছিলাম এটা এখন আমি আরেকটু মাখিয়ে নিয়ে ছোট ছোট বল তৈরি করে নিব।
এভাবে ছোটো ছোটো বল তৈরি করে নিতে হবে। দেখুন সবগুলো বল তৈরি করে নিয়েছি। এখানে ছয়টা ছোট ছোট বল এখানে আমি কেটে নিয়েছি। এখন আমি এখান থেকে একটা করে নিয়ে একটা একটা করে নিয়ে বেলে নিব। দেখেন এখানে আমি একটা বল নিয়েছি, এটা আমি আরও একটু খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে গোল করে নিচ্ছি চেপে। এখন এটা আমি একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে তারপরে বেলে নিব গোল করে রুটির মতো। তো আমি আপনাদেরকে বেলে দেখাচ্ছি ঠিক কেমন পাতলা রাখতে হবে। দেখেন আমি একটা রুটি বেলে নিয়েছি। কোনো সাইড যেন মোটা বা এক সাইড পাতলা এরকম না থাকে, সব দিকে সমান করে নেবেন। বেশি পুরো না, আবার একেবারে পাতলাও না, এরকম করে বেলে নিতে হবে। তো আমি সবগুলো রুটি বেলে নিয়ে তারপরে ফিরে আসছি। দেখেন সবগুলো রুটি আমি বেলে নিয়েছি। এখন এখান থেকে একটা রুটি নিয়ে নিব, নিয়ে এর উপরে দিয়ে দিব একটু সয়াবিন তেল। তেলটা দিয়ে রুটির গায়ে খুব ভালোভাবে সব জায়গায় হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে খুব ভালোভাবে, যেন সব জায়গায় ভালোভাবে তেলটা মাখে। দিয়ে এবার এর উপরে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। তবে কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা কিন্তু ময়দা দিয়েও করতে পারেন, তবে কর্নফ্লাওয়ার দিয়ে করলে পরবর্তীতে যখন খাজাগুলো ভাজবো তখন কর্নফ্লাওয়ারের জন্য প্রত্যেকটি পার্টই খুব ভালোভাবে ফুলবে এবং বেশ মুচমুচে হবে। এজন্য যদি থাকে তাহলে কর্নফ্লাওয়ার দেওয়ার চেষ্টা করবেন। এখন এর উপরে আমি আর একটা রুটি দিয়ে দিব। তো দেখেন আমি এর উপরে আরও একটা রুটি দিয়ে দিচ্ছি। দিয়ে সেই একইভাবে এর উপরে আবার তেল দিয়ে দিতে হবে। দিয়ে তেলটা ভালোভাবে মাখিয়ে নিয়ে তারপরে কর্নফ্লাওয়ার দিতে হবে। এভাবে সবগুলো রুটি কিন্তু দিয়ে নিতে হবে। তো আমি সবগুলো রুটি এভাবে দিয়ে নিয়ে তারপর আপনাদেরকে আবার দেখাচ্ছি। সবগুলো রুটি কিন্তু আমি দিয়ে নিয়েছি। এখন এটা এই সবগুলো রুটির সাইডটা ধরে এভাবে রোল করে নিতে হবে। একটু টাইট করে কিন্তু রোলটা করতে হবে যেন কোনো পার্ট খুলে না যায়। এভাবে একটু বেশ টাইট করে তারপর রোলটা করে নিতে হবে। তো রোল করে নিয়েছি। এখন এই যে সাইডটা, এটা যাতে খুলে না যায় এজন্য আমি একটু জল দিয়ে খুব ভালোভাবে লাগিয়ে দিব, কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা না থাকে। দিয়ে এটা খুব ভালোভাবে মুড়িয়ে টাইট করে একটু লাগিয়ে নিতে হবে এভাবে। দেখেন আমি কিন্তু খুব সুন্দরভাবে এটা তৈরি করে নিয়েছি রোলটা। এখন এটা আমি কেটে নিব। এখন আমি কেটে নিচ্ছি, এই সাইডটা সরিয়ে রাখবো, রেখে আবার এগুলো এভাবে পিস পিস করে নিব।
দেখেন এটা পিস পিস করে নিয়েছি আমি। এবার এগুলো সব একটা সাইডে রেখে দিয়ে আমি একটা আবার একটু বেলে দেখাবো কিভাবে আমি বেলে নিয়ে ভাজবো। একটা অংশ এখানে নিয়ে নিয়েছি আমি। এবার এটা হাতের সাহায্যে এরকম করে একটু চেপে নিতে হবে, নিয়ে তারপরে সামান্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে তারপরে আমি এটা একটু বেলে নিব। বেশি জোরে কিন্তু চাপ দেওয়া যাবে না, বেশ আলতো করে একটু বেলে নিতে হবে। ব্যাস, এটা রেডি। এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়ে তারপরে ভেজে নিব। হ্যাঁ, প্যানে কিন্তু আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, হালকা একটু গরম হলেই তারপরে এর ভিতরে খাজাগুলো সব দিয়ে দিতে হবে। কারণ বেশি গরম তেলে দিলে উপর থেকে এটা কালার চলে আসবে, কিন্তু ভিতর থেকে ভালোভাবে ফুলবে না। তো এভাবে আমি সবগুলা খাজা দিয়ে দিব। আমি সবগুলা দিয়ে দিয়েছি। তবে একটু সময় নিয়ে এটা ভাজতে হবে। দেখেন খাজাগুলো কিন্তু ফুলতে শুরু করে দিয়েছে। এখন এটা আস্তে আস্তে একটু এরকম ফুলতে শুরু করলে আস্তে আস্তে একটু উল্টে উল্টে দিতে হবে এবং বেশ একটু টাইম নিয়ে ধৈর্য ধরে এগুলো ভেজে নিতে হবে। খাজাগুলো কত সুন্দর ফুলছে দেখেন। তো আমরা মেলায় যে খাজা কিনে খাই না এমন মানুষ অনেক কমই আছে। তো একটু কষ্ট করে বাড়িতে যদি তৈরি করতে পারি তাহলে তো কিনে খাওয়ার প্রয়োজনই নাই। তো এটা কিন্তু খুব সহজে আপনারা বাসায় ঝটপট তৈরি করতে পারবেন। তো আরও একটু সময় নিয়ে এটা লাল লাল করে একটু ভেজে নিতে হবে। তো দেখেন আমার খাজাগুলো কিন্তু ভাজা কমপ্লিট, কত সুন্দর ফুলে গিয়েছে। এখন আমি এগুলো সব উঠিয়ে নিব। এগুলো আমি সব এবার উঠিয়ে নিব। দেখেন আমি সবগুলো খাজাই উঠিয়ে নিয়েছি। এখন আমি এগুলা চিনির যে রসটা করে নিয়েছিলাম ওর ভিতরে দিয়ে দিব। তো আমি একটা একটা করে চিনির রসের ভিতরে দিয়ে দিব। এটা কিন্তু চিনির রসের ভিতরে দিয়ে আপনার রেখে দেওয়ার প্রয়োজন নাই, একটু উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে চিনির রসটা মাখিয়ে উঠিয়ে নিলেই হবে। তুমি সবগুলো দিয়ে একটু উল্টে পাল্টিয়ে মাখিয়ে তারপরে উঠিয়ে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখেন আমি সবগুলো খাজাই চিনির রসে ডিপ করে তারপরে উঠিয়ে নিয়েছি। তো এখানে এক কাপ ময়দাতে কিন্তু বেশ অনেকগুলা খাজাই হয়েছে, সাতটা। আর দু সাইডে যে ছোট অংশগুলো আমি কেটে রেখেছিলাম ওগুলোও আমি কিন্তু ফ্রাই করে নিয়েছি। তো দেখেন এটা কিন্তু কতটা আসলে ক্রিসপি, আমি আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। তো আপনারা যারা কখনো ট্রাই করেননি, আমি তাদেরকে সাজেস্ট করবো অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আমি আশা করি আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপি কেমন হলো তা কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।